আসসালামু আলাইকুম, আমি Bangladeshi blogger maya বলছি। আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে সকাল থেকে ব্লগ ভিডিওটা আসলে শুরু করলাম। আমি প্রতিদিন ওদের বাবাকে চিয়া সিড ভিজিয়ে দিই আর উনি খায়, কিন্তু আমি কোনোদিন খাওয়া হয় না। তো আমি আজকে ভাবলাম আর কি আমি একটু খেয়ে দেখি। 15টি গুণাগুণ এই সুপারফুডের মধ্যে, আর আসলে আমরা খাই না, তাই আমি ভাবলাম আজকে একটু খেয়ে দেখি, যদি ভালো লাগে তাহলে খাবো, আর না ভালো লাগলে আর খাবো না। তারপরে আমি ফলের মধ্যে এখানে কলাই নিয়েছি, এখানে যে যার পছন্দ মতে ফল নিবে। আর বাসায় শুধু কলাই ছিল, এই কারণে আমি কলাটাই নিলাম আর সাথে মধু দিলাম। আর আমি দুধ দিয়ে আগে ভিজিয়ে রেখেছি। তারপর সবগুলোকে একটু মাখিয়ে নিয়ে আমি খেয়ে ফেললাম। এটা আসলে খেতে অনেক মজা, আর যদি ফল দেওয়া যেত তাহলে আরও ভালো লাগতো। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তারপরে আমি খাওয়া দাওয়া শেষ করে আর কি বাচ্চাদেরকে মাদ্রাসায় দিয়ে তারপরে আমি ঘরের কাজে লেগে গেলাম। আজকে চাদরটা উঠাবো, কারণ কয়েকদিন হয়েছে, আর যেহেতু আমার বাচ্চার ঘর তেমন বেশি দিন রাখা যায় না, কয়েকদিন পর পর উঠাতে হয়। আমি আসলে অনলাইন থেকে দুটো চাদর কিনেছি কোলবালিশের কাভার সহ, কিন্তু এতটা যে আমি পস্তাতে হয়েছে আসলে ভাবা যায় না। আমি এগুলা অনেক আগে অর্ডার দিয়ে নিয়ে এসেছি, কিন্তু আমি বিছাই নাই, কারণ এগুলা দেখে আমার এত মন খারাপ হয়ে গেছে, এই কারণে আসলে বিছানো হয় না। যেহেতু এখন ঠান্ডা পড়ে, এই কারণে ভাবছি আসলে এগুলাকে ভিজাই, কারণ এগুলা একটু প্লাস্টার প্লাস্টার, আর ভিডিওতে তো অনেক সুন্দর দেখাচ্ছে আর কোয়ালিটিও ভালো বলছে, কিন্তু আসলে বাস্তবে দেখি যে একদম ওটার বিপরীত, তেমন ভালোই না। এই কারণে আসলে অনলাইন থেকে কেনাকাটার সময় বেছে তারপরে ভালো দেখে কিনা দরকার। এই কাপড়টা একদম প্লাস্টার। আমি এভাবে আরও দুইবার অনলাইন থেকে কিনে ঠকে গেছি, এই কারণে আসলে আমি এখন অনলাইনকে একটু বিশ্বাস কমই করি। যেটা নিব ওটা নিজের চোখে নিতে আর কি পছন্দ করি। ঘরের কাজ শেষ করে তারপরে আমি চলে গেলাম আর কি রান্না বান্না করতে। তো আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে মাছ, বড় মাছ দিয়ে আর কি রান্না করবো, একটু ছোট ছোট করে টুকরা করে কেটে, আর সাথে আবার মিষ্টি কুমড়ার শাক। আসলে শাকটা আমার অনেক পছন্দ, আর মিষ্টি কুমড়াটা ওদের বাবার, তো আমি এই কারণে আসলে দোনোটাই করলাম, যে যার পছন্দ মতো খাবে। আপনাদের সাথে আসলে অনেক দিন আমি হাদিস নিয়ে কোনো কথা বলি না। আমার কাছে আসলে ভালো লাগে আপনাদের কাছে আর কি হাদিস নিয়ে একটু কথা বলতে। তো আমি একটা হাদিসের বাংলাটা বলছি। জৈনিক ব্যক্তিকে উপদেশ দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাঁচটি বিষয়ের আগে পাঁচটি বিষয়ের প্রতি সময় থাকতে গুরুত্ব প্রদান করো। বার্ধক্য আসার আগে যৌবনের, রোগাক্রান্ত হওয়ার আগে সুস্থতার, দারিদ্রতা আসার আগে সচ্ছলতার, ব্যস্ত হয়ে যাবার আগে অবসর সময়ের, মৃত্যু আসার আগে জীবনের। ইমাম বুখারী ও ইমাম মুসলিম। সময় থাকতে আসলে এই পাঁচটি বিষয়ের প্রতি আমাদের গুরুত্ব দেওয়া দরকার। তো এবার তো বললাম হাদিস, আর এখন আল্লাহ পাকের একটা ঘোষণা।
আর যে ব্যক্তি আল্লাহর জিকির, কোরআন হাদিসের নসিহত হতে বিমুখ হবে, তার জন্য দুনিয়া হবে সংকীর্ণ জীবন, আর কেয়ামতের দিন আমরা তাকে অন্ধ করে উঠাব। সে বলবে, হে আমার রব, দুনিয়া তো আমি চক্ষুমান ছিলাম, কেন আমাকে অন্ধ করে তুললে? আল্লাহ পাক বলবেন, হ্যাঁ, এমনিভাবে তো আমার আয়াতগুলো যখন তোমার নিকট এসেছিল তুমি তখন তা ভুলে গিয়েছিলে, ঠিক সেভাবেই আজ তোমাকে ভুলে যাওয়া হচ্ছে। সূরা তোহা 124 থেকে 26-এর শাব্দিক অর্থ পেশ করলাম আর কি। আরেকটা আয়াতে আল্লাহ বলেন, দুনিয়ার জীবনে সুখ সুবিধাকে যারা আখেরাতের বিনিময়ে বিক্রি করে দিতে পারে, শুধু তারাই দ্বীনের জন্য সংগ্রাম করার যোগ্য। আর দ্বীনের পথে সংগ্রাম করে যারা শহীদ হয়ে যায় অথবা যারা বিজয়ী হয়, তাকে অচিরেই আমি মহাপুরস্কার দান করব। সূরা আন-নিসা 74 নম্বর আয়াত। এতক্ষণ আমি যে কোরআনের আয়াতের অর্থগুলা বললাম, এগুলা সবাইকে বোঝার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। তো আমি এখানে মামপট কিনেছি আমার দুই ছেলে মেয়ের জন্য, কিন্তু দ্বিতীয় দিনে আমার ছেলে আসলে এটা ভেঙে ফেলেছে। তারপরে আমি আবার গিয়ে নিচে গিয়ে তারপরে ওর জন্য আরেকটা নিয়ে আসলাম। আমি মামপট কিনলাম একটা, তারপরে সন্ধ্যার নাস্তা কিনলাম, কারণ আমি সন্ধ্যায় বের হলাম। তারপরে আসলে একটা জালি আমার অনেক পছন্দ হয়েছে, এই কারণে নিয়ে আসলাম। টেবিলের উপরে ফল দিয়ে রাখা যাবে, এই কারণে আসলে এটা নিয়ে আসলাম। তারপরে আমি আমার আবার পিঠার চাটনি একটা নিয়ে আসতে হলো, কারণ আমারটা হঠাৎ করে ভেঙে গেল। আর দুটো পাতিল এনেছি আমি দেশে যাওয়ার সময় নেওয়ার জন্য। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, আমার সাথেই ছিলেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।